ছোট্ট একটা ভুলের কারণে এখনও আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারিনি। আমার কিন্তু হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। তো অনেক দিন পরে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো অনেক দিন পরে বলতে আমি তো প্রতিদিনই ভিডিও দিই, কেন এই কথা বললাম? তো অনেক দিন পরে ক্যামেরার সামনে এসে আমি সরাসরি কথা বলছি। তো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ গাইস, ছোট্ট একটি ভুলের কারণে আজকে আমি এখনও আমার চ্যানেলটি মনিটাইজ করতে পারছি না। তো কি সেই ভুলটা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও এ থেকে শিক্ষা নিতে পারবেন, আমার মতো ভুল আর করবেন না। তো গাইস, আমার চ্যানেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 ঘন্টা অনেক আগেই হয়ে গেছে। তো আমি কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, আমার মনিটাইজেশন অ্যাপ্লাই অ্যাপ্রুভ করে নিছে। তো আমি কিন্তু এখনও আমার চ্যানেলে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারিনি। তো আপনারা যারা চ্যানেল চালান বা পেজ এই YouTube এ প্রফেশনালি আছেন তারা অবশ্যই জানেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলে অবশ্যই চ্যানেলে $10 থাকতে হবে। আমি কিন্তু এই বিষয়গুলো জানতাম না, তো আমি আস্তে আস্তেই এই জিনিসগুলি বুঝছি, জানছি, শিখছি। তো আমার এখনও আমার চ্যানেলে $10 হয়নি। তো আমার চ্যানেলে কিন্তু মোটামুটি অনেক ভালো ভিউ হতো, রিচ এঙ্গেজমেন্টও ভালো ছিল। তো কি সেই ভুলটার কারণে এখনও আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারছি না বা Google AdSense letter জন্য অ্যাপ্লাই করতে পারছি না। তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, অনেক বকবক করে ফেলেছি, এখন মূল কথায় আসি। আমি কিন্তু আমাদের বাসা, আমার রুমের বারান্দায় বসে আছি। আমি কিন্তু এর আগে রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমার বাসার বারান্দা বা আমার রুমটা কেমন। তো মূল কথায় চলে আসি। আমি কিন্তু রিয়াকশন ভিডিও দিই, অন্যের ভিডিওর উপর রিয়াকশন করি। আপনারা কিন্তু যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন। তো আমি এরকমই একটা রিয়াকশন ভিডিও দিয়েছিলাম এক আপুর, তো ওনার কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিই, এটা কিন্তু আমার ভুল, আমার অন্যায়, আমি স্বীকার করছি। তো আপুটা কিন্তু, আমি কিন্তু আপুর পক্ষে কথা বলছি, আপু না জেনে আমার ভিডিওটা পুরো না দেখে আপু আমার ভিডিওতে কপি স্ট্রাইক দেয়। তো ওই কপি স্ট্রাইকটা খাওয়ার পরে থেকে আমার চ্যানেলের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সব কিছু ডাউন হয়ে গেছে। চ্যানেলে কোনো ইমপ্রেশন নাই, কিছু নাই। YouTube থেকে একদম আমার চ্যানেলটা ডাউন করে দিছে। তো আমি কিন্তু আপুর সঙ্গে কথা বলে মিটমাট করে নিছি। আপু আমার চ্যানেল থেকে কপি স্ট্রাইকটাও তুলে নিছে। তো আপু আপুরই আপু আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে, কিন্তু যতই চ্যানেল থেকে কপি স্ট্রাইক তুলে নেই, কপি স্ট্রাইকের প্রভাব কিন্তু চ্যানেলে পড়ে। এই কপি স্ট্রাইকের জন্য আমার আজ প্রায় 1.5 মাস হয়ে গেছে, এখন আমার চ্যানেলটা আমি দাঁড় করাতে পারছি না। তো আপনারা জানেন 3টা কপি স্ট্রাইক খেলে কিন্তু চ্যানেলটা বাদ হয়ে যায় বা YouTube ডিলিট করে দেয়। তো আমি সেই ভয়ে আপুর সঙ্গে অনেক কষ্ট করে যোগাযোগ করে মিটমাট করে নিয়েছি, তারপরেও কিন্তু এখন আমার চ্যানেলটা রিচ নেই, ইমপ্রেশন নেই, ভিউ নেই। কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওর চ্যানেলে র্যাঙ্কিং 1-এ 2-এ যায়, কিন্তু র্যাঙ্কিং 1-এ 2-এ গেলে আগে আমার চ্যানেল 5000 10,000 এরকম ভিউ হতো, আর এখন তো মোটামুটি ধরতে গেলে ভিউই নেই। তো আপনারা কখনো কিন্তু এরকম ভুলটা করবেন না আমার মতো। আমি কিন্তু এই ভুল থেকে অনেক শিক্ষা নিছি। তো অন্য কারো ভিডিও দিতে হলে অবশ্যই তার কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও দেওয়াটা উচিত। আর একটা কথাই বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, এই ভিডিওর মধ্যে যদি ভিউ না হয় তাহলে কিন্তু মনে অনেক কষ্ট লাগে। তো চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরও আমি এখনও গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারছি না, শুধুমাত্র $10 পূরণ হচ্ছে না বলে। তো আজকে 1.5 মাস ধরে আমি চেষ্টা করছি আমার গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করার, তো $10 কমপ্লিট না হয় আমি এখন অ্যাপ্লাই করতে পারছি না। তো আপনারা দোয়া করবেন আমি যাতে শীঘ্রই $10 কমপ্লিট করতে পারি আর গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারি। প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, তো আমারও এই স্বপ্ন। তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু খুব শীঘ্রই এই স্বপ্নটাও অর্জন করতে পারবো। তো যে আমার ভিডিওগুলোতে আপনারা একটু লাইক কমেন্ট করেন, একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তো বলেই তো ফেললাম কি কারণে আমার চ্যানেলটা ইমপ্রেশন কমে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু কখনো ক্যামেরার সামনে এসে এভাবে কথা বলি না, আজকে ফার্স্ট টাইম কথা বললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুলগুলো কমেন্টে ধরিয়ে দিবেন যে কোন কোন পর্যায়ে কোন কোন জায়গায় আমার ভুল হয়েছে, কারণ আমি কিন্তু ওই রকম প্রফেশনাল না, আমি কিন্তু নতুন নতুন থেকে শুরু করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।